গতকালকে আমাদের এখানে চার তারিখ, গতকালকে চার তারিখ বিকালে পাঁচটা থেকে রাত পর্যন্ত আমাদের এখানে বারো জন শিয়ালের কামড়ের রোগী এসেছেন। আর ভোরবেলা এসেছিলেন আরো তিনজন, আর দশটার দিকে এসেছেন একজন। টোটাল হচ্ছে আমাদের বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো জন, ষোলো জন পেশেন্ট আমরা গতকালকে থেকে শিয়ালের কামড়ে রিসিভ করেছি আর কি। তো যেটা শোনা গেছে ওইখানে দুইটা শিয়াল ছিল এবং ওরা হচ্ছে আমরা যেটা নিউজ পাইছি যে ওরা শিয়ালকে মনে হয় ধরতে গেছিল, এই কারণে শিয়াল আসলে কামড় দিছে, নাহলে তো আসলে শিয়ালকে ওইভাবে কেউ ওইভাবে এতজনকে সিভিয়ারলি ইনজুর করবে না। তো গতকালকের বারো জনের মধ্যে চারজনকে চারজনের অবস্থা একটু আশঙ্কাজনক থাকায় ওদেরকে আমরা মৌলভীবাজার সদরে রেফার করে দিয়েছি। বাকিদের আমরা এখানেই চিকিৎসা দিয়েছি। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে ভ্যাকসিনগুলো যেই তারিখে দেওয়া হয়েছে সেই তারিখে তারিখে এসে জাস্ট ওনারা আমাদের এখানে এসে দিবে। এছাড়া খুব বেশি এটা নিয়ে আর টেনশন করার কিছু নাই। তবে যেটা হচ্ছে ওই যে শেয়াল, যেটা এক দুইটা শিয়ালের মধ্যে একটা শিয়াল আবার ওনারা ইয়ে করছে, হ্যাঁ মেরে ফেলছে, একটা মনে হয় এখনো মারতে পারে নাই।
মেরে ফেলছে।
তো ওই রিস্কটা থেকে যায় যে ওই শিয়াল যদি অন্য শিয়ালকে কামড় দেয় প্লাস বা কুকুরকেও কামড় দেয়, অথবা আমাদের ওরা যদি ধরতে না পারে তাহলে ওই আক্রান্তের সংখ্যা হয়তো বা বাড়তে পারে। যাদেরই শিয়ালে কামড় দিবে বা কুকুরে কামড় দিবে আপনারা অতি সত্বর স্বাস্থ্য কমপ্লেক্সে আসবেন, আমরা আছি, আমরা চেষ্টা করব যথাসম্ভব সেবা দেওয়ার।